আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। আপনারা যারা চাষাবাদ করতে চান অবশ্যই আপনার উঁচু জমি নির্বাচন করবেন আগে। আপনার যদি উঁচু জমি থাকে তাহলেই কেবল আপনি এই স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে পারবেন। জলাবদ্ধ নিচু জমিতে এই ঘাসটি মারা যাবে, সেক্ষেত্রে অবশ্যই উঁচু জমিতে নির্বাচন করবেন। এবং এটার কিন্তু বীজ হয় না। আমার কাছে অনেকে ফোন দিয়ে বীজ চেয়ে থাকেন, আসলে এই গাছটার কোনো বীজ হয় না, এটার মূলত কাটিং রোপণ করতে হয়। তো আমরা মূলত এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে মোটা এবং পরিপক্ব ঘাসের কাটিং আছে। আপনারা যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। দেখুন এই গাছটার পাতা আর পাতা হয়ে থাকে, এক থেকে নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ অংশ পাতা হয়ে থাকে আর সোপায় অনেক বেশি। দর্শক, আপনারা যদি এরকম পাতাযুক্ত ঘাস, নরম যদি ঘাস চাষ করতে চান আপনার গরু ছাগলের জন্য, সেক্ষেত্রে আপনাকে প্রথমে জমি নির্বাচন করতে হবে, তারপর জমি চাষ দিতে হবে। চাষাবাদ করার পরে আপনি কাটিংগুলো রোপণ করবেন 2 ফিট অন্তর অন্তর। আপনার জমিতে চাষ দেওয়ার সময় যদি আপনার ভার্মি কম্পোস্ট থাকে অবশ্যই ভার্মি কম্পোস্ট দিবেন অথবা পচা গোবর দিবেন। আর এটা না হলে আপনি ড্যাপ সার ক্রয় করে দিয়ে দেবেন। তবে সবচেয়ে ভালো হয় যদি আপনি ভার্মি কম্পোস্ট সারটা বা কেঁচো সার যেটাকে বলে ওটা দিতে পারেন। কি সুন্দর ফলন হয়েছে দর্শক, দেখুন। তো এরকম ঘাস যদি আপনি চাষ করেন তাহলে আপনার খামারে গরু ছাগল পালন নিয়ে আসলে তেমন কোনো ঝামেলা হওয়ার কথা না। দর্শক, আপনারা যদি এরকম ঘাসের কাটিং সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশেই এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।